ইংল্যান্ডের বিরুদ্ধে তৃতীয় টেস্ট থেকে বাদ পড়ছেন shubman gill, মাত্র চার ম্যাচ খেলে রোহিত শর্মার ছোট ভাই নিচ্ছেন এন্ট্রি। ভারত এবং ইংল্যান্ডের মধ্যে পাঁচ টেস্ট ম্যাচ সিরিজের প্রথম দুটি ম্যাচে উভয় দলই একটি করে ম্যাচ জিতেছেন। যদিও শেষ তিনটি টেস্ট ম্যাচের জন্য ভারতীয় দলের স্কোয়াড এখনও ঘোষণা করা হয়নি, তবে আশা করা হচ্ছে ভারতীয় দলের নির্বাচকরা শীঘ্রই ইংল্যান্ডের বিরুদ্ধে খেলা সিরিজের জন্য ভারতীয় দলের স্কোয়াড ঘোষণা করবেন। এদিকে ভক্তদের মধ্যে জোর আলোচনা চলছে যে দ্বিতীয় টেস্টের ম্যাচে চোট পাওয়া ভারতীয় দলের তরুণ ব্যাটসম্যান shubman gill আসন্ন ম্যাচের বাইরে হতে পারেন। ভারতীয় দলের নির্বাচকরা যে কোনো সময় ভারত ও ইংল্যান্ডের মধ্যে পাঁচ টেস্ট ম্যাচ সিরিজের বাকি তিন ম্যাচের জন্য রোহিত শর্মা নেতৃত্বাধীন ভারতীয় দলের স্কোয়াড ঘোষণা করতে পারেন। এদিকে ভারতীয় দলের top order batsman Shubman Gill দ্বিতীয় টেস্টের ম্যাচে চোট পেয়েছিল বলে কিছু ভক্তদের মধ্যে খুব দ্রুত আলোচনা হচ্ছে, যার কারণে ম্যাচের চতুর্থ দিনেও তিনি ফিল্ডিংয়েও আসেননি। ভক্তরা বিশ্বাস করেন যে বাছাইয়ের আগে যদি তিনি আর ফিটনেসে প্রমাণ করতে না পারেন তাহলে ভারত ও ইংল্যান্ডের মধ্যে অনুষ্ঠিত সিরিজ থেকে তাকে ছিটকে যেতে হবে। আমরা যদি শুভমান গিলের ফিটনেস নিয়ে কথা বলি তবে বিসিআই বিসিসিআই তার ফিটনেস নিয়ে কোনো অফিসিয়াল আপডেট দেয়নি। ভারত ও ইংল্যান্ডের মধ্যকার পাঁচটি টেস্ট ম্যাচ সিরিজের বাকি তিনটি ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণার আগে ভারতীয় ব্যাটসম্যান shubman gill আউট হলে ভক্তরা বিশ্বাস করেন, তাই তার জায়গায় ভারতীয় দলের তরুণ ব্যাটসম্যান তিলক বার্মাকে ভারতীয় দলের স্কোয়াডে বাছাই করা হতে পারে, এমন সম্ভাবনাও ব্যক্ত করেছে কয়েকজন ভক্ত। তিলক বার্মার বর্তমান ফর্ম খুবই চমৎকার। তিনি দু হাজার চব্বিশ সালের রঞ্জি ট্রফির প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন।